পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো, তোমাদের সামনেই মার্চ মাসে সেকেন্ড সেমিস্টার শুরু হবে। তা এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে Unit-2 এর খুব গুরুত্বপূর্ণ, Unit-5-এর খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। যেহেতু তোমরা এই চ্যাপ্টারে জানো 10 নাম্বার বরাদ্দ করা আছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক, 3 নম্বরে দুটো প্রশ্ন থাকবে অর্থাৎ 6 নম্বর, আর 4 নম্বরে একটি প্রশ্ন থাকবে, অর্থাৎ 6 4 10 নম্বরে পরীক্ষা হবে এই চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টার থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে। কাজেই যেহেতু 3 আর 4 থাকবে, কাজেই আমরা কিন্তু আলাদা করিনি, আমরা একসাথেই রেখেছি, ডিভিশনটা আর কিছু করিনি। তা অর্থাৎ এই যে কোশ্চেনগুলো দেওয়া আছে, দেখবে দুটো স্টার আছে, সেগুলো খুব খুব গুরুত্বপূর্ণ, আর যেগুলো স্টার নেই সেটা তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, 3 নাম্বার আর 4 নাম্বার সেইভাবে বলা যায় না। তবে এই কোশ্চেনগুলো যদি পড়ো, আশা করি পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তবে একটা জিনিস আমরা বারবার বলি পড়ার বিষয় পক্ষ থেকে, যে এই যে Unit-5-এ সেকেন্ড সেমিস্টার হিস্ট্রি ক্লাস 11-এর পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য, আগে চ্যাপ্টারটা একটু আত্মস্থ করা, বোঝার চেষ্টা করো, বুঝে কিন্তু পড়ো, চোখ কান বুঝে মুখস্থ করতে যেও না, তাহলে কিন্তু ভবিষ্যতে ফল ভালো হয় না। তা যাই হোক, আমাদের যে দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, তার পরিপ্রেক্ষিতে কথাটা বললাম। তা আর কথা না বাড়িয়ে চলো শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে ক্রুসেড বা ধর্মযুদ্ধ কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, ক্রুসেডের মূল উদ্দেশ্যগুলি লেখো। 3 নম্বর, ক্রুসেডের ধর্মীয়, অর্থনৈতিক ও সামাজিক কারণ লেখো। এইভাবে আলাদা আলাদাভাবেও আসতে পারে বা একসাথেও আসতে পারে। ক্রুসেডের কারণগুলি লেখো, তখন আমাকে দুটো ধর্মীয়, দুটো অর্থনৈতিক, দুটো সামাজিক, বা 3 নম্বর থাকলে একটা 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 করে, বা যাই হোক। 4 নম্বর প্রশ্ন দেখো, ক্রুসেডের রাজনৈতিক, সামাজিক, শিল্প, বাণিজ্য ও শহরের বিকাশ এবং জ্ঞানের বিকাশের তাৎপর্য বা ফলাফল লেখো। আবার এটা একসাথেও আসতে পারে, ক্রুসেডের ফলাফল আলোচনা করো, তখন প্রত্যেকটা থেকে একটা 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 করে লিখতে হবে। 5 নম্বর প্রশ্ন, রেনেসাঁস বা নবজাগরণ বলতে কী বোঝো এবং এর ফলাফল আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, মানবতাবাদ বলতে কী বোঝো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 7 নম্বর, ইটালিতে রেনেসাঁসের জন্য তার ভৌগোলিক অবস্থানের কী প্রভাব ফেলেছিল। 8 নম্বর, ইতিহাস চর্চার ক্ষেত্রে নবজাগরণের ফলাফল আলোচনা করো। 9 নম্বর, সাহিত্য ক্ষেত্রে শেক্সপিয়ারের অবদান বা আলোচনা করো। 10 নম্বর, ইরাসমাস কে ছিলেন? 11, নবজাগরণের যুগে রজার বেকনের অবদান আলোচনা করো।
12 নম্বরের প্রশ্ন, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে গ্যালিলিওর অবদান আলোচনা করো। 13 নম্বর, নবজাগরণের প্রভাবে কিভাবে নৈতিক সংকট দেখা যায়। 14 নম্বর প্রশ্ন, রোমান ক্যাথলিক গির্জার উত্থান কিভাবে ঘটে। 15, ধর্মসংস্কার আন্দোলন ক্ষেত্রে জন ওয়াইক্লিফের ভূমিকা আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন, কিভাবে জাতীয় রাষ্ট্রের উদ্ভব হয়, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 17 নম্বর, মার্টিন লুথারের 95 থিসিস বলতে কী বোঝো। 18 নম্বর, অক্সবার্গের সন্ধি কি। 19 নম্বর, ইনকুইজিশন, ভক্তিবাদ বা প্রতিধর্ম সংস্কার আন্দোলন কি। 20 নম্বর প্রশ্ন, ভক্তিবাদী আন্দোলন ব্যর্থতার কারণগুলো কি। 21 নম্বর, সুফিবাদী নামটির গুরুত্ব বা তাৎপর্য লেখো। 22 নম্বর, কনফুসীয় মতবাদের প্রাসঙ্গিক উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এবং 23 নম্বর কোশ্চেন, কনফুসীয় মতবাদের প্রাসঙ্গিকতা বা গুরুত্বগুলি আলোচনা করো। এবার দেখো 24 নম্বর কোশ্চেন, তাওবাদ কি। 25 নম্বর, কাকে ও কেন লায়নহার্ট বলা হয়। 26 নম্বর, ক্রুসেডের সাধারণ দুটি উদ্দেশ্য লেখো। 27 নম্বর, সামন্ততন্ত্র শব্দটির ব্যাখ্যা দাও। 28, নবজাগরণ বা নব্য ক্লাসিজম কাকে বলে। 29 নম্বর, কোপার্নিকাসের তত্ত্ব ব্যাখ্যা করো। 30 নম্বর, নবজাগরণ বা রেনেসাঁসের সাথে মানবতাবাদের সম্পর্ক আলোচনা করো। 31 নম্বর, বিজ্ঞান ও প্রযুক্তি ধর্মীয় প্রভাব আলোচনা করো, অর্থাৎ নবজাগরণের বিজ্ঞান ও প্রযুক্তি এবং ধর্মীয় প্রভাব বা ফলাফল। 32 নম্বর, নবজাগরণের নেতিবাচক প্রভাব কি পড়েছিল, অর্থাৎ নবজাগরণের যে নেগেটিভ প্রভাব দেখা দিয়েছিল সেটা বলতে হবে। 33 নাম্বার, টিকা লেখো প্রতিবাদী ধর্ম আন্দোলন। 34 নাম্বার, ক্যালভিনের ধর্মসংস্কার আন্দোলনের কি ভূমিকা পালন করেছিলেন। 35, টিকা লেখো অ্যানাব্যাপটিস্ট আন্দোলন ও জেসুইট সংঘ। 36 নম্বর, ভক্তিবাদী আন্দোলনের উৎস এবং এর উন্মেষের কারণ। 37 নম্বর, ভক্তিবাদী আন্দোলনে কবীর, নানক ও চৈতন্যদেবের ভূমিকা। 38 নম্বর, ভক্তিবাদ ও সুফিবাদ আন্দোলনের প্রভাব বা ফলাফল আলোচনা করো। 39 নম্বর, তাও দর্শন কি এবং এই আদর্শের ফলাফল লেখো। 40 নম্বর, শিন্টো ধর্মের বিভিন্ন দিক ও ফলাফল আলোচনা করো। 41 নম্বর, ফিফ কি। 42 নম্বর, সামন্ততন্ত্রের পিরামিড প্রশাসনের ব্যাখ্যা দাও। 43 নম্বর, রেনেসাঁস বা নবজাগরণের বৈশিষ্ট্য লেখো। 43 নম্বর, ভক্তিবাদ ও সুফিবাদের পার্থক্য লেখো। 44 নম্বর, তাওবাদী দর্শনের মূল কথা। এবং লাস্ট কোশ্চেন 45 নম্বর, রেনেসাঁস এর উদ্ভবের তিনটি কারণ লেখো। একটা জিনিস দেখছো তোমরা, কোশ্চেন হয়তো অনেক হয়েছে কিন্তু উত্তরগুলো কিন্তু খুব একটা বড় হবে না, ছোট ছোট হবে। কাজেই তোমরা যদি এই নোটগুলো খাতায় লিখে আত্মস্থ করে মুখস্থ করা, তা বুঝে মুখস্থ, যেটা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে দীর্ঘ 23-24 বছরের অভিজ্ঞতায় দেখেছি যে যে সকল শিক্ষার্থীরা বুঝে পড়েছে তারা হয়তো কিছু নম্বর কমও পেতে পারে, আবার বলছি পেতে পারে, পাবেই না, তারা কিন্তু শেষ হাসি তারাই হাসে। কারণ চোখ কান বুজে মুখস্থ করলে পরীক্ষার সময় হয় ভুলে যাবে, নয় গণ্ডগোল হয়ে যাবে, বা পরবর্তীকালে উঁচু ক্লাসে গিয়ে, আরও উঁচু ক্লাসে গিয়ে তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে। কাজে আমরা যেটা বারবার বলি, 23-24 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি যে আগে জিনিসটা বুঝে, চ্যাপ্টারটা বুঝে, একটা কনসেপশন বা ধারণা নিয়ে তারপর সেইগুলো পড়ো, মুখস্থ করো। মুখস্থ করো মানে কি, জিনিসটা বুঝে নিজের ভাষায় লেখো। ইতিহাস মানেই কিন্তু একেবারে চোখ কান বুজে মুখস্থ নয়। খুব একটা প্রচলিত ধারণা আছে ইতিহাস মানেই মুখস্থ, কিন্তু আমি দেখেছি বা আমার মাস্টারমশাইরা যারা শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়রা ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই একই কথা বলতেন যে আগে বুঝতে হয় জিনিসটা, তাহলেই কিন্তু সেটা ভালো ফল শেষ পর্যন্ত পাওয়া যায়। কাজে তোমাদের বলছি আগে বোঝার চেষ্টা করো, মুখস্থ চেষ্টা না করে চ্যাপ্টারটা কি বলছে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের পরীক্ষার ভালো ফলের জন্য।